আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করলাম, পবিত্র কোরআন থেকে মাত্র একটি আয়াত দেখান যেখানে বলা হয়েছে আল্লাহ নিরাকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দেখান যেখানে বলা হয়েছে যে আল্লাহ নিরাকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আকীদা বিষয়ক আরও একটি ভিডিও, এবং আজকে আমরা কথা বলবো আল্লাহ কি নিরাকার। অনেকে বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি নিরাকার, এই আকীদা কতটুকু সঠিক আজকে আমরা এটা জেনে নেব ইনশাআল্লাহ। নিরাকার শব্দের অর্থটা হচ্ছে যা দেখে না, শোনে না, বা যার অস্তিত্ব নাই, এরকম কথা। সুতরাং নিরাকার এই শব্দটা বলে আল্লাহর অস্তিত্বকেই অস্বীকার করা হয়। পুরো পবিত্র কোরআনে কোথাও উল্লেখ করা নাই যে আল্লাহ নিরাকার। কোনো আয়াত, একটি মাত্র আয়াতও নাই যেখানে বলছে যে আল্লাহ নিরাকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি হাদিসও নেই যেখানে বলা হয়েছে যে আল্লাহ নিরাকার। একটিও হাদিস নাই, একটি আয়াতও নাই। তারপরেও অনেক মানুষ বলে যে আল্লাহ নাকি নিরাকার। আর একটু আগে বললাম যে নিরাকার অর্থ যা দেখে না বা শোনে না, কিন্তু আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখেন, সব কিছু শোনেন। আল্লাহ সর্বস্রষ্টা এবং সর্বদ্রষ্টা। এরকম আয়াত আল্লাহ সর্বস্রষ্টা এবং সর্বদ্রষ্টা পবিত্র কোরআনে অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে, অনেক জায়গায় আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, এটা উল্লেখ করা হয়েছে সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11। বলা হয়েছে কোনো কিছুই আল্লাহর সদৃশ নয়, তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এছাড়াও আর অনেকগুলো আয়াতে বলা হয়েছে আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। যেমন উল্লেখ করা হয়েছে সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 58, উল্লেখ করা হয়েছে সূরা তহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 46, বলা হয়েছে সূরা হাজ সূরা নম্বর 22 আয়াত নম্বর 61, উল্লেখ করা হয়েছে সূরা হাজ সূরা নম্বর 22 আয়াত নম্বর 75, উল্লেখ করা হয়েছে সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 26, সূরা শুআরা সূরা নম্বর 26 আয়াত নম্বর 15, সূরা শুআরা সূরা নম্বর 26 আয়াত নম্বর 220, সূরা আলাক সূরা নম্বর 96 আয়াত নম্বর 14, সূরা তওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 105, সূরা মুজাদালা সূরা নম্বর 58 আয়াত নম্বর 1, সূরা জুখরুফ সূরা নম্বর 43 আয়াত নম্বর 80। এছাড়াও আরও অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, তিনি সব কিছু দেখেন সব কিছু শোনেন ইত্যাদি কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ সব কিছু শোনেন সব কিছু দেখেন, কিন্তু তার শোনা এবং দেখা আমাদের মতো না। তিনি শোনেন কিভাবে তার মতো আল্লাহ ভালো জানেন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11 বলা হয়েছে কোনো কিছুই তার সদৃশ নয়, তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এছাড়াও আল্লাহ বলেছেন সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 74, তোমরা আল্লাহর সাথে সাদৃশ্য স্থাপন করো না। আল্লাহ বলেছেন সূরা ইখলাস সূরা নম্বর 112 আয়াত নম্বর 4, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো কিছুই তার মতো নেই, তার মতো কোনো কিছুই নেই, তার কোনো সমকক্ষ নেই, কোনো সদৃশ নেই।
সুতরাং আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা এবং তার মতো কোনো কিছুই নেই, তার সাদৃশ্য স্থাপন করা যাবে না। সহিহ বুখারীর 7386 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন যে তোমরা কোনো বধিরকে ডাকছো না, বরং তোমরা ডাকছো সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা এবং নিকটতমকে। অর্থাৎ কোরআন এবং হাদিস এখান থেকে স্পষ্ট যে আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, তিনি সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন, কিন্তু তার শোনা এবং তার দেখা তার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিরাকার নন, তার হাত, পা, চেহারা এবং চোখ রয়েছে, যেমনভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে। আমরা এখন একে একে দেখে নেব কোরআন হাদিসে এ ব্যাপারে কী বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের কথা উল্লেখ করা আছে সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 64, উল্লেখ করা আছে সূরা মুলক সূরা নম্বর 67 আয়াত নম্বর 1, উল্লেখ করা আছে সূরা ফাত সূরা নম্বর 48 আয়াত নম্বর 10। এছাড়া উল্লেখ করা আছে সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 67। এই সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 67 এখানে বলা হয়েছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথ মর্যাদা দেন না। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা আসমানকে রাখবেন তার ডান হাতে। অর্থাৎ এখান থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। এবং এই আয়াতের সমর্থনে অর্থাৎ সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 67 সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে। সহিহ বুখারীর 4811 নম্বর হাদিস, এখানে উল্লেখ করা হয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে ইহুদির একজন বড় আলেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে মুহাম্মদ, আমরা তাওরাতে এটা লিখিত পাচ্ছি যে আল্লাহ তাআলা সপ্ত আকাশ রাখবেন এক আঙ্গুলের উপর এবং জমিন রাখবেন এক আঙ্গুলের উপর, বৃক্ষরাজি রাখবেন এক আঙ্গুলের উপর এবং পানি ও মাটি রাখবেন এক আঙ্গুলের উপর, আর সমস্ত মাখলুককে রাখবেন এক আঙ্গুলের উপর। অতঃপর তিনি বলবেন, আমি সব কিছুর মালিক ও বাদশাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি আলেমের কথার সত্যতায় হেসে ফেলেন, এমনকি তার মাড়ির দাঁত প্রকাশিত হয়ে পড়ে। অতঃপর তিনি উপরোক্ত আয়াতটি পাঠ করেন। এছাড়াও সহিহ বুখারীর 7412 নম্বর হাদিসে উল্লেখ করা আছে যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত আসমানকে তার ডান হাতে এভাবে গুটিয়ে নেবেন বলা হয়েছে। সুতরাং কোরআন এবং হাদিস এখান থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে, কিন্তু তার হাত মানুষের হাতের মতো না, কোনো সৃষ্টির জীবের হাতের মতো না। আল্লাহ বলেছেন সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 74, কোনো আল্লাহর সাথে সাদৃশ্য স্থাপন করো না। এবং আল্লাহ বলেছেন সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11, কোনো কিছু তার সদৃশ নয়। সুতরাং আমরা বলতে পারি আল্লাহর হাত আছে, কিন্তু তার হাত তার মতোই, আল্লাহর হাত প্রকৃত। আবার অনেকে বলে মুতাজিলা এবং জাহমিয়া যারা রয়েছে তারা বলে যে আল্লাহর হাত হচ্ছে আল্লাহর ক্ষমতা, আল্লাহর হাত যে প্রকৃত হাত এটা তারা স্বীকার করতে চায় না। বলা হয়েছে আল্লাহর হাত, তারা মনে করে আল্লাহর হাত আল্লাহর ক্ষমতা।
কিন্তু এটা বাতিল আকীদা। সঠিক আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত প্রকৃত হাত, তার হাত তার মতো, কোনো কিছুই তার সদৃশ নয়। যেমন আল্লাহর হাত প্রয়োজন আল্লাহ জানেন কেমন, সেটা আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব না। আল্লাহর হাত আছে, কোরআন বলেছে, হাদিস বলছে, সুতরাং আল্লাহর হাত আছে, কেমন সেটা আমরা জানি না। এছাড়াও সূরা সোয়াদ সূরা নম্বর 38 আয়াত নম্বর 75, এখানে উল্লেখ করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে তোমাকে কিসে বাধা দিল? অর্থাৎ আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সুতরাং আল্লাহর হাত যে আছে এটা একদম কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট। এখন আপনারা বলেন, যিনি নিরাকার তার হাত কীভাবে থাকতে পারে? সুতরাং এ থেকে স্পষ্ট যে আল্লাহ নিরাকার নন, তার হাত আছে। এবার চলুন আল্লাহর পা, চোখ এবং চেহারা কথা কোথায় উল্লেখ করা হয়েছে সেটা আমরা জেনে নিই। সূরা কাফ সূরা নম্বর 50 আয়াত নম্বর 30, এখানে উল্লেখ করা হয়েছে আল্লাহ জাহান্নামকে জিজ্ঞেস করবেন, তুমি কি পরিপূর্ণ হয়েছ? তখন জাহান্নাম বলবে, আরও কিছু কি আছে? এবং একটি হাদিস উল্লেখ করা আছে সহিহ বুখারীতে, হাদিস নম্বর 6661, জামিয়া তিরমিজি হাদিস নম্বর 3272, এবং উল্লেখ করা হয়েছে আল-লুলু আল মারজান নামক একটি হাদিস গ্রন্থ, সেখানে বলা হয়েছে 1810। হাদিস একটাই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই হাদিসে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম সর্বদাই বলতে থাকবে যে আরও কি আছে, আরও কি আছে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পা জাহান্নামের উপর রাখবেন, তখন জাহান্নাম বলবে যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। এই হাদিস থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রয়েছে। এছাড়াও সূরা কলম সূরা নম্বর 68 আয়াত নম্বর 42, এখানে উল্লেখ করা হয়েছে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পায়ের গোছা উন্মোচন করবেন এবং অনেককে সিজদা করতে আহ্বান করা হবে, কিন্তু তারা সিজদা করতে পারবে না। এবং সহিহ বুখারীর 4919 নম্বর হাদিস উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পায়ের গোছা উন্মোচন করবেন, তখন সবাইকে সিজদা করতে আহ্বান করা হবে এবং প্রত্যেক মুমিন নারী এবং পুরুষ তারা সিজদা করবে, কিন্তু তারা সিজদা করতে পারবে না। যারা লোক দেখানোর জন্য সিজদা করেছিল দুনিয়াতে, তারা সিজদা করতে যাবে, কিন্তু তাদের পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে। সুতরাং এই আয়াত এবং হাদিস থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রয়েছে। পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 115, এখানে বলা হয়েছে যেদিকে মুখ ফেরাও সেদিকে আল্লাহর চেহারা। সূরা রহমান সূরা নম্বর 55 আয়াত 26 এবং 27 বলা হয়েছে মহাবিশ্বের বা সৃষ্টি জগতের সব কিছু ধ্বংসশীল, শুধুমাত্র তোমার রবের চেহারা ব্যতীত।
সুতরাং আল্লাহর চেহারা রয়েছে, এটাও একদম স্পষ্ট কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখের কথা উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনে। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা কমার সূরা নম্বর 54 আয়াত নম্বর 14। এছাড়াও উল্লেখ করা হয়েছে সূরা তাহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 39। এই দুটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখের কথা উল্লেখ করা হয়েছে। এবং একটি হাদিস উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীতে, হাদিস নম্বর 3439। বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধ নন এবং সাবধান, দাজ্জাল তার ডান চোখ কানা হবে এবং দাজ্জালের ডান চোখ কানা এবং তার ডান চোখটা যেন আঙ্গুর ফলের মতন ফুলে ওঠে। সুতরাং কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখ রয়েছে। সূরা কমর সূরা নম্বর 54 আয়াত নম্বর 14 বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যা আমার চোখের সামনে চালিত। এবং সূরা তাহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 39 এখানে বলা হয়েছে মুসা আলাইহিস সালামকে বলছেন যাতে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। সহিহ বুখারীর 2826 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলা দুই ব্যক্তির কর্ম দেখে হাসেন, এদের একজন অপরজনকে হত্যা করে, অবশেষে তারা উভয় জান্নাতে প্রবেশ করে। একজন আল্লাহর রাস্তায় জিহাদ করে নিহত হয়, অপর হত্যাকারী আল্লাহর নিকট তওবা করে, এরপর সে শাহাদাত বরণ করে। আরও একটি বিষয়, সেটা হচ্ছে যে কিয়ামতের দিন মুমিনগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি একদম দেখতে পাবে, আল্লাহকে সরাসরি দেখতে পাবে। পবিত্র কোরআনে উল্লেখ করা আছে সূরা কিয়ামা সূরা নম্বর 75 আয়াত 22 এবং 23, সেদিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। এছাড়াও সহিহ বুখারীর 7437 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, লোকেরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, কিয়ামতের দিন কি আমরা আমাদের প্রতিপালককে দেখতে পাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, পূর্ণিমা রাতের চাঁদ দেখতে কি তোমাদের কোনো কষ্ট হয়? তারা বলল, না হে আল্লাহ রসুল। তিনি আরও বললেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন সম্পূর্ণ পরিষ্কার থাকে তখন সূর্য দেখতে তোমাদের কোনো কষ্ট হয়? উত্তরে তারা বললেন, জি না। তখন তিনি বললেন, এভাবেই তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে পাবে। সহিহ বুখারীর 7435 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমরা আল্লাহকে দিব্য চক্ষে, দিব্য চক্ষুতে অর্থাৎ সরাসরি স্বচক্ষে চাক্ষুষভাবে দেখতে পাবে। তাহলে এ থেকে স্পষ্ট যে কিয়ামতের দিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি দেখতে পাবো এবং আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহর চেহারা এবং আল্লাহর চোখ ইত্যাদি রয়েছে এবং আল্লাহ শোনেন এবং দেখেন, সব কিছু শোনেন, সব কিছু দেখেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য শুধুমাত্র তার মতো, কোনো কিছুই তার মতো না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো কিছু তার মতো না, তার সমকক্ষ কিচ্ছু নেই। আল্লাহ বলেছেন সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11, কোনো কিছু তার সদৃশ নয়। আল্লাহ বলেছেন সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 76, আল্লাহর সাথে সাদৃশ্য স্থাপন করো না। অর্থাৎ আল্লাহর কোনো সাদৃশ্য নেই, তার মতো কিচ্ছু নেই, কিন্তু তিনি নিরাকার নন। আল্লাহর আকার আছে, কিন্তু সে আকার তার মতো।
আল্লাহর আকার আল্লাহর মতো, আমাদের মতো না, কোনো সৃষ্টিজীবের মতো না। তিনি স্রষ্টা এবং আমরা সৃষ্টি। স্রষ্টা এবং সৃষ্টি সম্পূর্ণ আলাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার নন, তার আকার আছে, তবে সে আকার কেমন আমরা জানি না, আল্লাহ জানেন। তাহলে পবিত্র কোরআন থেকে দেখালাম এবং সহিহ হাদিস থেকে আপনারা দেখতে পেলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিরাকার নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আছে, কিন্তু সে আকার কেমন আমরা জানি না। এবার চলুন আমরা ইমাম আবু হানিফার মত দেখে আসি এ ব্যাপারে, যে আল্লাহর আকার আছে না নাই, আল্লাহর হাত, পা, চক্ষু ইত্যাদি ব্যাপারে ইমাম আবু হানিফা কি বলেছেন। আমরা এবার চলে যাব আল ফিকহুল আকবর এর 253 এবং 254 পৃষ্ঠা। এই যে এটা হচ্ছে আল ফিকহুল আকবর, ইমাম আবু হানিফার লেখা এবং ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর এটার অনুবাদ করেছেন। এই বইয়ের 253 এবং 254 পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, ইমাম আবু হানিফা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বলেছেন তিনি শাইয়ুন, বস্তু বা বিদ্যমান অস্তিত্ব, তবে অন্য কোনো সৃষ্ট বস্তু বা বিদ্যমান বিষয়ের মতো তিনি নন। তাঁর শাইয়ুন বস্তু হওয়ার অর্থ তিনি বিদ্যমান অস্তিত্ব, কোনো দেহ, কোনো জাওহার মৌল উপাদান এবং কোনো আর্জ অমৌল উপাদান ব্যতিরেকেই। তার কোনো সীমা নেই, বিপরীত নেই, সমকক্ষ নেই, তুলনা নেই। অতএব তোমরা কেউ আল্লাহর সমকক্ষ বানাবে না। তার ইয়াদ অর্থাৎ হাত, তার ইয়াদ অর্থাৎ হাত আছে, তার ওয়াজা অর্থাৎ মুখমণ্ডল আছে, তার নফস অর্থাৎ সত্তা আছে। কারণ আল্লাহ কোরআনে এগুলো উল্লেখ করেছেন। কোরআনে আল্লাহ যা কিছু উল্লেখ করেছেন, যেমন মুখমণ্ডল, হাত, নফস ইত্যাদি সবই তার বিশেষণ, কোনো স্বরূপ বা প্রকৃতি নির্ণয় ব্যতিরেকে। এ কথা বলা যাবে না যে আল্লাহর হাত অর্থ তার ক্ষমতা অথবা তার নিয়ামত, কারণ এরূপ ব্যাখ্যা করার অর্থ আল্লাহর বিশেষণ বাতিল করা। এরূপ ব্যাখ্যা করা কাদারিয়া ও মুতাজিলা সম্প্রদায়ের রীতি। বরং তার হাত, তার বিশেষণ, তার স্বরূপ, তার প্রকৃতি নির্ণয় ব্যতিরেকে, তার ক্রোধ এবং তার সন্তুষ্টি, তার দৃষ্টি বিশেষণ আল্লাহর অন্যান্য বিশেষণের মতোই, কোনো কাইফ বা কিভাবে প্রশ্ন করা ছাড়াই। সুতরাং কোরআন, হাদিস এবং ইমাম আবু হানিফার মত থেকে এটা স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিরাকার নন। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে যারা অনেকে রয়েছে যারা নিজেকে হানাফি বলে দাবি করে, কিন্তু তারা বলে আল্লাহ নিরাকার, অর্থাৎ এই ক্ষেত্রে তারা আবু হানিফার মত মানে না। আজীব ব্যাপার। কিন্তু আমাদের ইমাম আবু হানিফার মতের কোনো প্রয়োজন নেই, তারপরে এটা উল্লেখ করলাম জাস্ট, কারণ কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিরাকার নন। আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করলাম, পবিত্র কোরআন থেকে মাত্র একটি আয়াত দেখান যেখানে বলা হয়েছে আল্লাহ নিরাকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দেখান যেখানে বলা হয়েছে যে আল্লাহ নিরাকার। কেউ পারবে না, কখনোই পারবে না, অসম্ভব। কারণ আল্লাহ নিজেই পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে কোনো কিছুই তার সদৃশ নয়, এবং আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহর হাত, পা, চক্ষু, চেহারা ইত্যাদির কথা আল্লাহ নিজেই উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস উল্লেখ করেছেন। আমরা বিশ্বাস করব আল্লাহর আকার আছে, তিনি নিরাকার নন।
কিন্তু তার সেই আকার কেমন আমরা জানি না। যেভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে ঠিক সেভাবেই। আমরা জানি না কীভাবে, আমরা কখনোই প্রশ্ন করতে পারবো না এটা কেমন সম্ভব, কীভাবে, বা আল্লাহর হাত কেমন ইত্যাদি আমরা কখনোই প্রশ্ন করতে পারবো না। আমরা জাস্ট এটা বিশ্বাস রাখবো যে আল্লাহর আকার আছে, তিনি নিরাকার নন, কিন্তু তার সে আকার কেমন আমরা জানি না। আল্লাহ জানেন। আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহর পা আল্লাহর মতো, আল্লাহর চক্ষু আল্লাহর মতো, আল্লাহর চেহারা আল্লাহর মতো। সুতরাং আজকের ভিডিও এখানেই শেষ করছি ইনশাল্লাহ। আর আমাদের আকীদা বিষয়ে আরও বেশ কয়েকটি ভিডিও আসবে ইনশাল্লাহ। ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।